সাতটি ক্রমিক সংখ্যার গড় দেয়া রয়েছে, এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত জানতে চেয়েছে। সাতটি ক্রমিক সংখ্যার গড় কুড়ি হলে এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত জানতে চেয়েছে। দেখো এগুলো কত সহজ পদ্ধতিতে তোমাদেরকে শেখানো রয়েছে। গতকালের ইউটিউব ক্লাস করিয়েছি পুরো সেম অঙ্কের উপরে। একটা অঙ্ক ছিল যে আটের তিনটি ক্রমিক গুণিতকের যোগফল দু হাজার চব্বিশ, সেখানে আমি শিখেছি যে মাঝের সংখ্যাটা কি করে বের করতে হয়, যোগফলকে সংখ্যা দিয়ে ভাগ করলে তুমি গড় পাবে, যেটা হচ্ছে মাঝের সংখ্যা। তাহলে এখানে গড় কত বলা রয়েছে, গড় আমাদের বলা রয়েছে কুড়ি। প্রত্যেকেই তোমরা জানো গড় মানেই হচ্ছে মাঝের সংখ্যা, আমাদের গড় মানেই হচ্ছে মাঝের সংখ্যা। তাহলে মাঝের সংখ্যা যদি কুড়ি হয়, এখানে মোট কটা সংখ্যা আছে সাতটা, তাহলে ওর ডান দিকে তিনটা থাকবে, বাম দিকে তিনটা থাকবে, মোট তো সাতটা। তাহলে এর পরের গুলো লিখে দাও, কুড়ির পরে একুশ, বাইশ, তেইশ। বাম দিকের গুলো আমরা লিখছি না, যেহেতু বৃহত্তম সংখ্যাটা বের করতে বলেছে, তেইশ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। দেখো কত সহজ অঙ্ক ছিল। The average of seven consecutive numbers is twenty. সাতটি ক্রমিক সংখ্যা consecutive numbers, তাদের এভারেজ দেওয়া হয়েছে twenty. What is the largest number? তাহলে যখনই গড় এভারেজ দেওয়া থাকবে সর্বদা মনে রাখবে এভারেজ মানে কি, সেটা হচ্ছে মিডল নাম্বার হয়েছে। তাহলে এটা যদি মাঝের সংখ্যায় মিডল নাম্বার হয়, ওর রাইট সাইডে তিনটা থাকবে, লেফট সাইডে তিনটা থাকবে। তাহলে রাইট সাইডে তিনটা লিখেছি, লেফট সাইডের গুলো লিখলে লিখতে পারি, এই যে দেখো উনিশ, আঠারো, সতেরো, এই হচ্ছে মোট তোমার সাতটা সংখ্যা হয়ে যাবে। বড়টা বের করতে বলেছে তেইশ আমাদের উত্তর আসবে।